নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা, জপ সাধনা সম্পর্কে শ্রী শ্রী মায়ের কথা। একজন সন্ন্যাসী শ্রী শ্রীমাকে প্রণাম করতে এসে বলছেন, মা, মাঝে মাঝে প্রাণের এত অশান্তি আসে কেন মা? কেন সর্বক্ষণ আপনার চিন্তা নিয়ে থাকতে পারি না? পাঁচটা বাজে চিন্তা কেন এসে পড়ে মা? ছোটোখাটো অনেক জিনিস তো চাইলেই পাওয়া যায়, পেয়েও এসেছি। আপনাকে কি কোনোদিনই পাবো না? কিসে শান্তি পাবো মা, আপনি বলে দিন। আপনার কৃপা কি কখনো পাবো না? আজকাল দর্শন টর্শন বড় একটা হয় না, আপনাকেই যদি না পেলুম তবে বেঁচে থেকে লাভ কি? শরীরটা গেলেই ভালো। উত্তরে জগজ্জননী শ্রীমা বলছেন, সে কি বাছা, ও কথা কি ভাবতে আছে? দর্শন কি রোজই হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজই রুই মাছ পড়ে? অনেক মাল মশলা দিয়ে একাগ্র হয়ে বসলে কোনো দিন বা একটা রুই পড়ল, কোনো দিন বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে যাও। যোগিনমা বলছেন, হ্যাঁ, নাম ব্রহ্ম। প্রথম প্রথম মন একাগ্র না হলেও হবে নিশ্চয়ই। সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, কত সংখ্যা জপ করব মা, আপনি বলে দিন, তবে যদি মনে একাগ্রতা আসে। মা বললেন, আচ্ছা, রোজ দশ হাজার করো, দশ হাজার বিশ হাজার যা পারো। মা বলছেন, জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুরকে দেখিয়ে উনি কথা কবেন, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন। কি প্রাণে শান্তি আসবে। আহা, তখন দক্ষিণেশ্বরে কি মনই ছিল আমার। সাধন ভজন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। তবে তো মনে দিন ভাব আসবে। মা তার ভাইজিদের মানসিক দৈন্য দূর করার প্রসঙ্গে বলছেন, রাত তিনটের সময় উঠে আমার ওই দিকের উত্তরের বারান্দায় বসে জপ করুক না দেখি, কেমন মনে শান্তি না আসে। তা তো করবে না, কেবল অশান্তি আর অশান্তি। কিসের অশান্তি তোর? আমি তো মা তখন অশান্তি কেমন জানতুম না। জনৈক ভক্ত বললেন, মা, আমি জপের সংখ্যা ঠিক রাখতে পারি না, হাত চলে তো মুখ চলে না, হাত মুখ চলে তো মন স্থির হয় না। উত্তরে মা বললেন, এরপর দেখবে হাত জিভ কিছুই চলবে না, শুধু মনে।
মা বলছেন, অভ্যাসের কত শক্তি! এমনি জপ অভ্যাস করতে করতে মানুষ সিদ্ধ হয়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। শ্রী শ্রী মা ভক্ত নারায়ণ আয়েঙ্গারকে জপ প্রসঙ্গে বলেছেন, ঠাকুর বলেছেন, যার আছে সে মাপো, আর যার নেই সে জপো। নারায়ণ আয়েঙ্গার মাকে জিজ্ঞাসা করলেন, জপ করবার সময় কি আচমন করা প্রয়োজন মা? মা বললেন, হ্যাঁ, ঘরে হলে আসন আচমন প্রয়োজন, রাস্তায় বা অন্যত্র বা পথে ঘাটে নাম করলেই হবে। নারায়ণ আয়েঙ্গার বললেন, শুধু নাম, মন্ত্র জপ নয়? মা বললেন, হ্যাঁ, মন্ত্র জপও করবে বই কি, তবে মন স্থির করে একবার ডাকলে লক্ষ জপের কাজ হয়, নতুবা সারাদিন জপ করছে কিন্তু মন নেই, তাতে কী লাভ? মন চাই, তবে তার কৃপা। স্বামী শান্তানন্দ মহারাজ মাকে জিজ্ঞাসা করিলেন, মা, সংখ্যা রেখে জপ করব কি? মা বলিলেন, সংখ্যা রেখে জপ করলে সংখ্যার দিকে লক্ষ্য থাকে, এমনি জপ করবে। স্বামী শান্তানন্দ বলিলেন, জপ করতে করতে মন কেন তাতে মগ্ন হয় না? মা বলিলেন, করতে করতে হবে, মন না বসলেও জপ করতে ছাড়বে না, তোমার কাজ তুমি করে যাবে। নাম করতে করতে মন আপনি স্থির হবে। বায়ুহীন স্থানে দীপশিখার মতো, বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না। মনেও কল্পনা বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হলে দেরি হয়। জনৈক ভক্ত মাকে জপ তপের কথা জিজ্ঞাসা করলে মা বললেন, জপ তপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপ টপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায়। স্বামী বিশ্বেশ্বরানন্দকে মা বলেছেন, শুধু তার কৃপাতেই হয়, তবে ধ্যান জপ এগুলো করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পূজা জপ ধ্যান এসব করতে হয়। যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। খুব জপ করো বাবা, খুব জপ করো। কলিতে জপই হচ্ছে সহজ উপায়। এ যুগে যাগযজ্ঞ করা বড়ই কঠিন। জপ করতে করতেই মন স্থির হবে, ইষ্টতে লয় হয়ে যাবে। জপ ধ্যান করা ছেড়ো না, ক্রমে হবে। শ্রীশ্রী মা বলছেন, এক মনে খুব নাম জপ করে যাও, দেখবে ক্রমে আপনা আপনি ধ্যান হয়ে যাবে। ইষ্টমন্ত্র জপ করতে করতে ক্রমে প্রাণে এক বিমল আনন্দের অনুভব হবে। সেই আনন্দ স্থায়ী হলে তাকেও একরকম ধ্যান বলা হয়। জপ ঠিক হলে ধ্যান আপনা আপনিই হবে। তারপর ধ্যান যখন তৈলধারার মতো চলবে তখন বাহ্যিক জপ ফুরিয়ে যাবে। জপ সাধনাকে নানা নামে ভূষিত করা হয়। নির্দিষ্ট স্থানে আসনে উপবেশন দ্বারা জপ সাধনা সংগঠনকে নিত্য জপ বলে। আনুষ্ঠানিক কারণে বাধ্যতামূলক জপ সাধনাকে নৈমিত্তিক জপ বলে। প্রত্যাশিত সুযোগের আশায় আরাধ্য দেবতার কাছে প্রার্থনা নিবেদন করাকে বলে কাম্য জপ। অপরাধমূলক কাজের পাপস্খলনে প্রচলিত কাজ আছে প্রায়শ্চিত্ত জপ। নির্দিষ্ট স্থানে স্থিরভাবে উপবিষ্ট হয়ে জপ সাধনা সমাপনকে বলে অচলা জপ। দেবস্থান বা দেবমূর্তিকে প্রদক্ষিণরত অবস্থায় জপ সাধনা সংগঠনকে প্রদক্ষিণ জপ বা চলা জপ বলে। এগুলি ছাড়া প্রাপ্ত বীজমন্ত্র দীর্ঘ সময়ব্যাপী প্রায় এক সপ্তাহ বা এক মাস ধরে প্রত্যহ নির্দিষ্ট সংখ্যকবার মন্ত্র লিখে অভ্যাস করার কৌশলকে বলে লিখিত জপ। অবলা পশু, পক্ষী, মাছ ও পোকামাকড়দের খাদ্যদানকালে নির্দিষ্টবার ঈশ্বরের নাম সমৃদ্ধ মন্ত্রোচ্চারণ দ্বারা জপ সাধনাকে বলে বলি ভৈষব দেবা জপ। জগজ্জননী শ্রী শ্রী সারদামা বলছেন, কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে। তবে কি জানো, জপ, ধ্যান, প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকোর হাল। সন্ধ্যার সময় একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কি করলাম না করলাম তার একটা হিসাব আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের অবস্থার তুলনা করতে হয়। পরে জপ করতে করতে ইষ্টমূর্তির ধ্যানে প্রথমে মুখখানি আসে বটে, কিন্তু পা থেকে সমস্ত অঙ্গটি সাক্ষাৎ ধ্যান করতে হয়। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? দিন কতক একটু জপ ধ্যান করলেই কি সব হয়ে গেল? দেখো, আসল কথা কি জানো, মহামায়া পথ ছেড়ে না দিলে কিছুতেই কিছু হবার নয়। একমাত্র তার কৃপাতেই সব হয়। সর্বদা স্মরণ মনন করে প্রার্থনা করতে হয়, প্রভু সুবুদ্ধি দাও। সব সময় জপ ধ্যান করতে পারে কজন? মনটাকে শুধু বসিয়ে না রেখে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা পেলেই গোল বাঁধায়। জপ সম্পর্কে শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।